করছো? হুম। এই মামা লাগাও না, মামা কি অস্ত্রধারী মামা? তাহলে তো আমাকে ধরে থানা নিয়ে যাবো। এতক্ষণ ভিডিও করলে ভালো ছিল, ওফ মিস করলাম। কি কাশি দেয় রে বাবা। হ্যাঁ হ্যাঁ স্কেটিং করে। এই মামা সেই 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 কড়া কড়া একটা খেলা দেখাও। ওই ভাই তুমি ভিডিও করো না? করছো? ঠিক আছে ঠিক আছে, চালায় যাও চালায় যাও। আমিও চালায় যাইতেছি এখন।